প্রবল ঘূর্ণিঝড় শিলাবৃষ্টিতে বাগা রাঙ্গাউটিতে ঘরের উপর গাছ পড়ে মারা গেলেন এক মহিলা। প্রবল ঘূর্ণিঝড় কেড়ে নিল এক মহিলার প্রাণ। 4 মাসের শিশু সন্তানকে সঙ্গে নিয়ে ঘরে শুয়ে থাকা অবস্থায় ঘরের উপর ভেঙে পড়ে এক বিশাল গাছ। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় মহিলার। কোনো মতে প্রাণ রক্ষা হয় শিশুসহ ঘরে থাকা অপর চারজনের। রবিবার রাত 11টা নাগাদ হঠাৎ শুরু হয় প্রবল বেগে ঘূর্ণিঝড়, সঙ্গে শিলাবৃষ্টি। প্রায় আধ ঘন্টা ধরে চলা প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টি বিস্তর ক্ষতি সাধন করে দক্ষিণ ধলাইয়ের বিভিন্ন গ্রামে। সেই ঝড়ে ধলাই বিধানসভার দক্ষিণ ধলাইয়ে সংঘটিত করে হৃদয় বিদারক ঘটনার। মাত্র 4 মাসের শিশু সন্তানকে সঙ্গে নিয়ে ঘরে শুয়ে থাকা অবস্থাতে ঘরের উপর এক বড় আকারের গাছ ভেঙে পড়ে। মুহূর্তের মধ্যে ঘরটি ভেঙে পড়ে আর ঘরের ভেতর চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু ঘটে মহিলার। কোনো মতে প্রাণ রক্ষা হয় 4 মাসের শিশু সন্তান সহ ঘরে থাকা অপর চারজন ব্যক্তির। মৃত মহিলার নাম সাকি বেগম লস্কর, বয়স 30। সাকি বেগমের স্বামী আলতাফ হোসেন লস্কর জানান, রাতের প্রথম ভাগে তারাবির নামাজ শেষ করে তারা শুয়ে পড়েছিলেন। হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হলে ঘুম ভাঙ্গে তাদের। এরই মধ্যে প্রচণ্ড শব্দে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাঁশবেতের নির্মিত কাঁচা ঘরটি। তখন ঘরে থাকা শিশু সন্তান সহ তিনি ও অন্যান্যরা বেরিয়ে আসতে পারলেও বের হতে পারেননি তার স্ত্রী সাকি বেগম। স্ত্রী ঘরের নিচে চাপা পড়ে রয়েছেন, তাই তিনি হাল্লা চিৎকার শুরু করেন। শিলাবৃষ্টি কিছুটা থামলে আশপাশের মানুষ জড়ো হয়ে অনেক চেষ্টা করে ঘরের উপর থেকে গাছ সরিয়ে সাকি বেগমকে উদ্ধার করেন। ততক্ষণে ঘর চাপায় সাকি বেগমের মৃত্যু হয়ে গিয়েছে। আলতাফ উল্লেখ করেন, তিনি মূলত ভিটেমাটি হারা। এ বাড়িতে রাইয়ত হিসেবে কিছুদিন থেকে বসবাস করছিলেন। চৈত্রের অকাল ঝড়ে তার স্ত্রীর প্রাণ কেড়ে নেওয়ার পাশাপাশি মাথা গুঁজানোর ঠাঁইটুকুও কেড়ে নিল।
পয়লা বাতাস আইয়া হারলেও আমারে আমার বেটি কইছে, তুফান আনছে বা নেনারে গুড়ো বা ওই গুড়া পড়বো গরো। আর কইতে না কইতে জোরে করে বাতাস আনছে, হিল আনছে, আর ঘর পড়ছে দুম করে, উপরে তো গাছ পড়ছে করে জানি না, মেঘ দের। তে বাদে গিয়া দেখলাম গাছ পড়ছে। এবারে নেনারে টানিয়া বার করছি আমি, বার করিয়া তাইরে বহুত চেষ্টা করছি বার করবার লাগি, পারছি না। ও তাই কইছে যেন, "ভাই আমি শেষ, আমি কলমা পড়িলে ইয়ার, আমি শেষ, তুই না আর আমারে বাঁচাইতে পারতে না।" ও কইয়া ও লগে লগে তাইর দম গেছে গিয়া। ও আমি নেনারে লইয়া দৌড়াইয়া বারাইয়া তারা ঘরো আইয়া তারা ডাকিয়া উঠাইছি। উঠাইয়া ও আমি বাদে মানুষ আইছইন, তারা মানুষে ডাকিয়া বার করিয়া ও গাছ উছ কাটিয়া ও তাইরে গিয়া বার করিয়া আনছইন। এখন তাই মরা। মানে দম গেছে গিয়া তাইর তলে।
কিতা নাম?
সাকি বেগম লস্কর।
তোমার নাম কিতা?
আমার নাম তো আলতাফ হোসেন লস্কর।
বদরপুর, জাটিঙ্গা বদরপুর। বয়স তো না, 30 হইতো না, 25, 26, 26 হলা হইব।
না, আমি তো 9টার সময় আইছি, 9:30টার সময়, তেরাবি পড়িয়া। আই আমি চা খাই, আমি উঠেছি, আর তো তোমার বইয়া আইছি। আর তো ডাকাডাকি চিল্লাচিল্লি শুরু হয়েছে। এই উলঙ্গ হিসাবে আইয়া করে জমাইছে বাচ্চা গুলি। আইয়া কইছে, ঘর পড়ি গেছে। ও তো দৌড়িয়া বাড়ি গিয়া না, আইয়া, টুকরা গোটা দিয়া বার করছি। আমি আর ও বাড়ি কথা না শামসুল হকে, বাংলা বাবা তো যখন। ও বাগরিয়া ওগুলো ইয়া আছে, বাদে চাকরি টানি দাও, না, কোনো মতে বাদে বাদে আসেন, দৌড়ে গিয়া। মানে 50-60 জন আছে, ইয়ে দৌড়ে গো, কোথাও হয় না। মেশিন আনিয়া তো, দো করিয়া তো, গাছের ভাটাইয়া তো, চাকরি বার করছি।
আমার জামাই মারা গেছইন, আমি তারার ঘরো থাকি দেও ন।
আচ্ছা।
আর ও অনো 2 দিন জাগা দেওয়া, তারা তো কাজ কাম করিয়া আমি আমার খাইয়ার আর সর বিচর করিয়া। তারার মাঝে না আগলা আর আমার পরিবারও। ও তোমার সময় ঘরর ভিতরে আমি লাশ আসলাম, আমি টানি চেঁচারি আমি বার হইছি। ও তারে ও আর বাড়ি মানুষ আনিয়া ডাকিয়া আনিয়া ও সুগরারে বাঁচাইছি, মারলির তলে সুগরা হারাই, ওগুরে আনিয়া বাঁচাইছি আমি আনিয়া টানি চেঁচারিয়া। ওই ওগু সুগরা আমার। ও সুগরি ওগু আমার, ওগু মারলি তলতে, ওগু বাঁচাইছি। আমরা পরিবার সব আসলাম অনো এক ঘরর ভিতরে।
কোনো জখম হইছে না?
জখম হইছে মানে ও না, হাঁটু দুখাইছে, ও উড়া তো। ও বাচ্চার ওখনির অবস্থা দেখো, ও তো খুলিয়া। দেখো, ইয়া তো তোরা দেখো।
ও না, না, আসলো নি ঘরর? জখম হইছে নি? দেখেন, দেখেছেন, দেখেছেন, আত কেটে হইছে রে, দেখেছেন?
জখম হইছে।
ও মানে বাদে মানষে বার করছেন?
বাড়িঘর নাই, আমি রায়ত হিসাবে ওখানো থাকি। আমার অরিজিনাল গ্রাম হইল গিয়া রাজগোবিন্দপুর। তো ওখানে আমি রায়ত থাকি, ও তারার বাড়িত, তারার ঘরো থাকি, তারার ফুয়ার ঘরো, তারার ফুয়া বেঙ্গালুর গেছইন গিয়া। ও ঘরো আমারে জাগা দিছইন তারা, মানে আমার জাগা নাই হিসাবে। তো তুফানে ও ঘটনা করলো।
সব রইছে।
আর করে না, করে না।
না, এগু না। ও।
না।